অনেকদিন কোনো বিয়েবাড়ির নেমন্তন্ন খাওয়া হয় না, তো শেষমেশ ডিসেম্বরের লাস্টে আমরা একটা বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি, তো সেখানেই আমরা যাচ্ছি। তো hello guys, welcome back to my channel and another blog. তো আমি, মা, বাবা আর আমাদের গুলু সবাই যাচ্ছি বিয়েবাড়ি নেমন্তন্ন খেতে। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, যত যে জামা মানে সোয়েটার মোয়েটার যা পেয়েছি সবগুলো পরে ফেলেছি। দিয়ে তার মধ্যে গুটি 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 পায়ে আমরা যাচ্ছি এখন নেমন্তন্ন বাড়িতে। তো নেমন্তন্ন বাড়িতে অবশ্য আমাদের আজকে দুটো নেমন্তন্ন পড়েছে, মানে দুটো বিয়ে বাড়িতে যাওয়ার আছে। তো আমি বলছি মা আমি একটা বিয়ে বাড়িতে যাবো, আমাকে রেখে তারপরে তোমরা আবার অন্য আরেকটা বিয়ে বাড়িতে যেও। তো মা বলছে তাহলে ঠিক আছে, তাহলে চল সকাল সকাল যাই এই বিয়ে বাড়িটায়। তো এখানে রীতিমতো আমরা সকাল সকাল বিয়ে বাড়িতে দেখো ঢুকছি। তেমন কোনো বিশেষ লোকজন এখনও এসে পৌঁছায়নি, কেননা বিয়ের লগ্নটা একটু দেরিতে আছে, তো সেই জন্য বিয়েবাড়িটা প্রায় ফাঁকা ফাঁকাই আছে। কেবল দেখি বৃদ্ধি চলছে ওইদিকে, আর এদিকে চলছিল ছাদনাতলায় তোমার ক্যামেরা সেটিং করছিল সবাই, ফটোশ্যুট হবে। আর যেখানে মেয়েকে বসাবে সেই জায়গাটা কিন্তু দুর্দান্ত ছিল, তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো এখানে বৃদ্ধি হচ্ছিল, মানে বৃদ্ধি হচ্ছিল না, বৃদ্ধি এখনও চলছে কন্টিনিউ। আর ওইদিকে মেয়েটাকে সাজাতে এসছে, মানে মেয়েটা সাজানো প্রায় হাফ হয়েছে, চুলটা কমপ্লিট করছিল। তো চলো তোমাদেরকে মেয়েটাকে দেখাই, মেয়েটা কিন্তু দারুণ দেখতে। তো এইটা হচ্ছে মেয়ে, মানে যে কনে ব্রাইড। এই দেখো খুব সুন্দর করে সাজাচ্ছে এই দাদাভাইটা, মানে সাজানোটা আমার খুব পছন্দ হয়েছে। আর হেয়ার স্টাইলটাও আমার কাছে খুব ভালো লেগেছিলো, আর শাড়িটা তো দারুণ লাগছে ওকে পরে। আর চলো এবার বসার জায়গাটা দেখাই। এই দেখো এটা হচ্ছে বসার জায়গা মেয়ের, আর এইটা হচ্ছে ছাদনাতলা। দাঁড়াও ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু ছাদনাতলাটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর করে সাজানো। বললাম যে ফটোশ্যুটের জন্য ক্যামেরা সেটিং করছিল, যেহেতু মেয়েটা বসবে ওখানে ফটোশ্যুট হবে, সেই জন্য ক্যামেরাটা ভালো করে সেটিং করে নিচ্ছে। তারপরে ভাবছি যে চলো এখানে থেকে আর কী করবো, ফুচকা খাওয়া যাক। তো ফুচকার এখানে দেখলাম রীতিমতো আমরাই ফার্স্ট। তো ফুচকাটা দারুণ ছিল, আর ছোটো ছোটো বাচ্চাগুলোও খাচ্ছিলো আমাদের সাথে সাথে। আর এই দেখো এদিকে রান্না বান্না চলছে, বললাম না এখন আর কোনো কিছু হয়নি। এই দেখো এখানে ডিমের ডেভিল বানায় বলে তৈরি করছে। তাই ভাবলাম রান্নাঘরের দিকে একটু ঢু মেরে আসি আমি, সেই জন্য এদিকে এসেছি দেখার জন্য যে কী কী করছে, মানে কীভাবে বানায়। তো তারপরে চলে আসলাম এই দেখো খাবারের এই জায়গা, মানে যেখানে আমাদেরকে খেতে দেবে। তো এই জায়গাটা ফাঁকা আছে বলে গুলু এখানে খেলা করছিল আর ও ভালোভাবে থাকছিল, কেননা কোথাও যে এতক্ষণ যে থাকবে আমি জানতাম না, কারণ আমি জানি কান্না করবে। তারপরে ভাবলাম কফি খাওয়া যাক। তো আমার কফি খাওয়া দেখে আমাদের গুলুবাবু কফি খাবে বলছে। তো এখানে ব্লগটা শেষ করছি, আমি আর কন্টিনিউ করিনি। Bye bye.